প্রিয় দর্শক, কেমন আছেন? Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ, তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, মারামারি হয়েছে এবং ভিপি নূর মারাত্মকভাবে আহত হয়েছে। এবং এই আহত হওয়ার পিছনে একটা কারণ আছে। আপনারা জানেন, তাকে হত্যা করারই চেষ্টা করা হয়েছিল। আইন শৃঙ্খলা বাহিনী তাকে বেশি আঘাত করেছে, বিশেষ করে সেনাবাহিনী এবং পুলিশ। এটার কারণ কি? অনেকে বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ওহী নাজিল হয়েছে, ভিপি নূর সম্পর্কে নানান কথা বলা হচ্ছে, ভিপি নূর মাই টিভি থেকে টাকা খেয়েছে, এবং ভিপি নূর আবার চ্যানেল আইতে একটা অনুষ্ঠান করেছে, সেখানে সে এগুলো সব অস্বীকার করেছে। সে বলছে এগুলো কিছুর সাথে আমি জড়িত না। সো ভিপি নূরকে হেনস্থা করতে হবে। ভিপি নূরকে হেনস্থা করবার জন্য এখন জাতীয় পার্টি তাকে মারবে, তার উপর আঘাত করবে? অবশ্যই না। আপনারা দেখেছেন পুলিশ তার উপর আঘাত করেছে, মিলিটারি তার উপর আঘাত করেছে। অর্থাৎ ভিপি নূরকে এখন শেষ করে দিতে হবে। এখন এর মাধ্যমে কি হবে? জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করা হয়েছে। সারা দেশে এখন জাতীয় পার্টিও মাইর খাবে, জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হবে, অগ্নিসংযোগ করা হবে, ভিপি নূরদের যে গণ অধিকার পরিষদ রয়েছে তাকে বিতর্কিত করা হবে, ভিপি নূরকে আলাদা করার চেষ্টা করা হবে, ভিপি নূরকে শেষ করে দেওয়ার চেষ্টা করবে, এবং সেটিই হচ্ছে। এখন এই মুহূর্তে জাতীয় পার্টির পক্ষে ভিপি নূরের উপর আঘাত করা এটা কোনোভাবেই সম্ভব না এবং কোনোদিনও সম্ভব না। সো এগুলো কারা করছে সেটি বুঝে নিতে হবে। এক ধরনের মব বাহিনী, উচ্ছৃঙ্খল বাহিনী যারা আছে তারা সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আপনারা দেখেছেন এর মধ্যে জড়িত হয়ে গেছে এবং তাদের নেতৃত্বেই সেটি হয়েছে। কি এমন কারণ ঘটলো, কি এমন কারণ ঘটলো জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে এইভাবে রক্তাক্ত অবস্থা চলবে? আপনারা দেখতে পেয়েছেন যে আসিফ নজরুল, আমাদের মাননীয় আইন উপদেষ্টা, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, নূরের উপর আঘাতের তীব্র নিন্দা জানিয়েছেন। কি কারণে জানিয়েছেন? আচ্ছা, জানিয়েছেন রাষ্ট্রের আইন উপদেষ্টা হিসেবে, কিন্তু তার সেই যে নিন্দা জানিয়েছেন সেটিকে প্রত্যাখ্যান করেছে হাসনাত আব্দুল্লাহ। তারও পোস্ট একটা আপনারা দেখতে পেয়েছেন, ভাইরাল হচ্ছে। অর্থাৎ আইনমন্ত্রীকে সাবধান করেছে, আপনাকে যেই জন্য রাখা হয়েছে আপনি সেই কাজটি করেন, মানে আইন উপদেষ্টাকে হুঙ্কার দেওয়া হয়েছে। এখন হুঙ্কার তো দেবেই, কারণ প্রধান উপদেষ্টাকে নিয়োগ করেছে ছাত্রছাত্রীরা। সো আইন উপদেষ্টা তো তুচ্ছ ব্যাপার, হাসনাত আব্দুল্লাহ থ্রেট করবে, ছাত্র ছাত্রীরা থ্রেট করবে, এটাই স্বাভাবিক এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। কাজেই আমি ফাইনাল কথা আবারও বলি, ভিপি নূরকে জাতীয় পার্টির পক্ষে এত সাহস হয় নাই এই দুরবস্থার মধ্যে তারা ভিপি নূরের উপর আঘাত করবে। সো ভিপি নূরকে যারা বিতর্কিত করতে চাচ্ছে দেশের বাইরে থেকে, এটা তাদের পরিকল্পনার অংশ অনেকেই বলছেন। কারণ এই মুহূর্তে ভিপি নূরকে জাতীয় পার্টির পক্ষ থেকে আঘাত করার কোনো সুযোগ নেই, কোনো উদ্দেশ্যও নেই তাদের, কিন্তু আঘাত হয়েছে, ভিপি নূর রক্তাক্ত হয়েছে, সেটি আমরা দেখেছি, মারাত্মকভাবে আহত হয়েছে। সো এটিকে বলা হচ্ছে যে পরিকল্পিতভাবে সামনে যে নির্বাচন, বুয়েটের যে আন্দোলন, সাংবাদিকদেরকে এবং মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার, মুক্তিযোদ্ধাদের উপর মেটিকুলাসলি ডিজাইন করা এবং সেইভাবে ডক্টর ইউনূসের নেতৃত্বেই সারা দেশে একটা বিশৃঙ্খল অবস্থা, যেটির সাথে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী জড়িত, এটি আমাদের জন্য দুঃখের এবং আতঙ্কের। সো আমরা সেই অবস্থা থেকে মুক্তি চাই, দেশে এক ধরনের শান্তি বিরাজ করুক। দেশে যে নির্বাচনের কথা বলা হচ্ছে এটি হাস্যকর হলেও এক ধরনের আমরা শুনছি যে নির্বাচন নির্বাচন খেলা হবে। সো এখন পিআর, দেশের অস্থিতিশীল অবস্থা, আমার মনে হয় নির্বাচন হওয়ার কোনো দরকার নাই। একটা তত্ত্বাবধায়ক সরকার যদি হয়, আপনারা হয়তো বলতে পারবেন তত্ত্বাবধায়ক সরকার তো শেখ হাসিনার সময় বাতিল হয়েছে। আরে ভাই, বাতিল হয়েছে শেখ হাসিনা বা ওই সময় বলা হচ্ছে নির্বাচিত সরকারের অধীনে নির্বাচন হবে আগামী নির্বাচন। এখন নির্বাচিত সরকার যেভাবেই হোক একটা নির্বাচিত সরকার দরকার। এই সরকার তো নির্বাচিত না, এই সরকার তো হচ্ছে কিভাবে এসছে আপনারা সবাই জানেন, যেভাবে হোক এই সরকার ক্ষমতায় এসছে, এটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা কোনো নির্বাচিত সরকার নয়। কাজেই এই সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু, গণতান্ত্রিক, ফেয়ার এবং অংশগ্রহণমূলক হতে পারে না। সো আমাদের আগের সরকার, বিগত সরকার যা বলেছে, অনেকে বলছেন বিগত সরকার এখন তত্ত্বাবধায়ক সরকার চায় কিভাবে? বিগত সরকার নির্বাচিত সরকারের অধীনে নির্বাচন চায়। সো নির্বাচিত সরকার আসতে হলে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার আছে, এই সরকারের উপর মানুষের বিন্দুমাত্র আস্থা নেই। কাজেই একটা তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন, তবেই দেশে হয়তো একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে। আর ভিপি নূরের উপর যে আঘাত করা হয়েছে পরিকল্পিতভাবে, তার নিন্দা জানাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।